যারা আমরা এখানে এই যে শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছি, তারা বুকের ভিতর অনেক ক্ষোভ নিয়ে আমরা দাঁড়িয়ে আছি, কারণ এই মাটিতে, এই জায়গায় আমাদের জন্মগতভাবে বেঁচে থাকার, শান্তিতে বেঁচে থাকার আমাদের অধিকার রয়েছে। সেই অধিকার আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। সেই সেনাবাহিনী দলের আমাদেরকে প্রত্যেকদিন নির্যাতন, নিপীড়ন, হয়রানি করে যাচ্ছে। এসব আর আমাদের সহ্য করা যাচ্ছে না। আমাদেরকে এভাবে প্রতিবাদ করতে হবে। আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে বন্দুকের ছায়া নয়, বইয়ের আলো থাকা উচিত। সেখানে আমাদের সেই স্কুল ঘর আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে, সেই বুদ্ধ বিহার আমাদের অপবিত্র করে দেওয়া হচ্ছে, সেখানে নানা রকম অপবিত্র কাজ করা হচ্ছে সেই ধর্মীয় অনুষ্ঠানে। বাড়িঘর তল্লাশির নামে নারীদের, বৃদ্ধদের, ছাত্রদের যেভাবে হয়রানি করা হচ্ছে তা কোনো রাষ্ট্রে কাম্য নয়। আমাদের ঘর আমাদের নিরাপদ আশ্রয়, সেটাকে আতঙ্কের জায়গা বানানো বন্ধ করো। আমরা দাবি করছি সেনাবাহিনী বেড়াকে ফিরে যাক, পাহাড় মিলিটারাইজ করে শান্তি আনা যায় না। শান্তি আসে ন্যায় বিচার, সম্মান ও বিশ্বাস থেকে। আমাদের কৃষক ভাইরা সারা বছর মাথায় রোদ বৃষ্টি মাথায় রেখে তারা ফসল ফলান। সে ফসল যদি ভূতের ছাপ, গাড়ির চাকা চাপা দিয়ে সে ফসল জবরদস্তি করে নষ্ট করা হয়, তাহলে শুধু সেই ফসলের ক্ষতি নয়, এটি একটি পরিবারের আশা ভরসা ভেঙে যাওয়া। আমি দাবি করছি সেনাবাহিনী বেড়াকে ফিরে ফিরে যাক, পাহাড় মিলিটারাইজ করে শান্তি আনা যায় না। শান্তি আসে ন্যায় বিচার, সম্মান ও বিশ্বাস থেকে। আমরা আরো বলতে চাই, ইউপিডিএফ নয়, জনগণের চোখে আসল সন্ত্রাসী আর সেই বাহিনী যারা জনগণের ঘর বাড়ি তছনছ করছে, ক্ষেতের ফসল নষ্ট করছে, কাউকে কাউকে অকারণে ধরে নিয়ে যাচ্ছে। এসব ঘটনা নিরপেক্ষ তদন্ত চাই, দায়ীদের বিচার চাই।
সে গুম করে দেয়, হত্যা করে দেয়, ভয় দিয়ে দেয়, সেনাবাহিনী দেয়, আমার তবে রায় নোয়ারিবা সংগ্রামী বাধ্যে মারুনো। আমি আলাদা আমার নিজের দায়িত্ব রক্ষা করে রাখতে এমনকি আমার মামুনের ইজ্জত রক্ষা করে রাখতে আমি রাজপথ লাইব সংগ্রামী বাধ্যে মারুনো, সংগ্রামী বাধ্যে মারুনো। মই আর বেশ কিছু নয়, মই সেনাবাহিনীর প্রতি অনুরোধ জানাব যে বাবুসরাই যে বাগান ভরার যে অস্থায়ী সেনা ক্যাম্প নির্মাণ করে রাখতে যে সেনাবাহিনী তা ভাবি সিয়ন যাতে সসম্মানে যাতে তা স্থান ফিরে যেতে পারা।
আমার অস্তিত্ব রক্ষা করিবার মতো কি হব জীবন যাপন করিবার মতো আমার পরিবেশ নিয়ে আর তেসনতে মই হম আমার যে সমস্ত জায়গা আনি কি হব ধর্মীয় প্রতিষ্ঠানত হ মাঞ্চর বাস্তব এই কি হব বাস্তবিতাত হ যে সমস্ত কি হব সেনা খেমানি মানে ওই এই বৌদ্ধ ধর্মীয় জায়গা আনি সেনা খেম প্রতিষ্ঠানের কি হব নামে অলদে বেদখল করিবার চেষ্টা করতন। হ্যাঁ সেনাতে অলদে আমি সেই তারা যে কি হব বেদখল করি নাই সেনা খেম স্থাপনের ব্যবস্থা করতন চিনি আমি অলদে বেকুনে একতাবদ্ধ উনি রোধ করি এবং শিখতেই এই কি হব মামু জায়গা আনত অব হেললে আজু জায়গা আনত বা হেললে হয়তো ম জায়গা আনত ওই ফারে নয় নে। সেনতে অলদে বাপে মাবন লক আমি যাদে যাদে হুদু যাব আর আমার অলদে পিছে দি যেবার হন যাইও নেই আর হুদু যাব বাজি দিলে এবং এই দেশানত এই জায়গানত মরি গেলে এই জায়গানত মরিবং এই জায়গানত বাজিবং। তেসনতে মই ব্যাকুণর প্রতি সংগ্রামী বাব্বন মাবে নৈদু দৃষ্টি আকর্ষণ করি হোম ব্যাকুণর একতা বদ্ধ থিনেতে আমি উজে জেনে যে আমার অস্তিত্ব রক্ষাতে আমার সেই বাস্তবিকতা ভূমি আনি বেকানি রক্ষা করিব রক্ষা করা ফুরিব। সেনতে এক দাগে সারাদিন দিহি হয় যে ব্যাকুণে আন্দোলনত সামিল হবাইতে মই ব্যাকুণর আহ্বান করি নেই। বেশ কিছু সদা নহনে মোর দুই একখান সদা হনে হই ইয়ত থম করে দিলুম। ধন্যবাদ।
Bangladesh এর জাত বাঙালি যারা, সেই বাঙালি সম্প্রদায়ের জাতির সমাজের মোহম্বে সাতচল্লিশের পরে একাত্তর পর্যন্ত দীর্ঘ তেইশ বছর পাকিস্তানের অত্যাচার উৎপীড়নের শিকার তারা যেমনি স্বাধীনতা ডাক দিনে দি সংগ্রাম করে স্বাধীনতা লাভ করছেন, তারা তো জানাতে এবার হদা উক্ত জাত আরোগ্য জাতর উত্তীর্ণ শিকার হলে হেন্দক্য করে মানুষ খাবি উদন, হেন্দক্য করে মানুষ আত্মচেতনায় আত্মনিয়ন্ত্রণ অধিকার পরিবর্তে সচেতন হন যেমনি তারা হইন। সেনেতে মুহম্মে তারা তো মনথাবার হদা যে জাতি উৎপীড়নের শিকার নেই, অত্যাচারের শিকার নেই স্বাধীনতা লাভ করছুন, সেই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জাতীয় নিয়ে তারা যদি আরোগ্য সংখ্যা লঘুস্থ সিগন জাতরে পার্বত্য চট্টগ্রামত সিগন সিগন যে সমস্ত ক্ষুদ্র জাতির সত্তা কোন আদিবাসী আগুন তারা সাতচল্লিশের পর হইতে একাত্তর স্বাধীনতা লাভ করার পর হইতে বিশেষ করে পঁচাত্তরের পর হইতে পার্বত্য চট্টগ্রামের যে মানুষজনের উপরে যে অত্যাচার উৎপীড়ন শুরু করছেন সে এখনো পর্যন্ত চলমান। তারা তো বুঝিবার হতা আমি আশা করছি আমি স্বাধীন স্বাধীনতা লাভ করছে, আমি Bangladesh এর অন্তর্ভুক্ত সম্প্রদায় ও জাতি আদিবাসী, Bangladesh তো স্বাধীন হলে আমি আশা করছি আমি সুখে এবং শান্তিতে এবং আমিও স্বাধীন দেশের বাতাস পেয়ে নেবে সুষ্ঠুভাবে জীবনযাপন করিব। কিন্তু দুঃখের বিষয় তারা সেই অত্যাচার উৎপীড়নের কথা বলে দিনে যে তারা আরো এসে পাকিস্তানি ওনার মতো করে নেবে আমার যে অত্যাচার উৎপীড়ন, আমার ভূমি বেদখল, ধর্মীয় আগ্রাসন, সাম্প্রদায়িক আগ্রাসন এনে শুরু করছেন। কাজে আমি বাজিতে পারতে আমি গমাদাতে পারতে ও জাত হিসেবে পার্বত্য চট্টগ্রামের যে তেরো বসবাসী যে জাতির সত্তা গুণ আগে আমি নিশ্চয়ই আমি এই এলাকার বসবাস করি এই এলাকার শান্তি দেখতে পারতে আমার অধিকার আদায়তে, আমার স্বাধিকার আদায়তে, আমার জাতীয় একটা অস্তিত্ব রক্ষার্থে আমি আর আমার জাতিগত একটা পরিচয় লাভ করিতে আমিও সেই আমিও খুব গণতলা বাজাতে পারতেছি। সেই কারণে ইচ্ছে Bangladesh সেনাবাহিনী মই তারা অনুরোধ করিম, Bangladesh সেনাবাহিনী বিশ্বর বিভিন্ন দেশত শান্তিরক্ষী বাহিনী হিসেবে কর্মরত আগন, কর্মরত ওয়ন এবং বিদেশত সুনাম করিয়ন, কিন্তু সেই শান্তিরক্ষী বাহিনী নিজের দেশত নিজের দেশত যদি আরোগ্য সম্প্রদায়ের ওই অত্যাচার উৎপীড়ন চালান তাহলে সে শান্তি রক্ষী বাহিনীর শান্তির রক্ষার যে হতাগান চিন্তা করতে অত্যন্ত লজ্জার জনক। সেনেতে বা বেলক না বলল আমার তো হোদা হলদে শান্তিপূর্ণ সহাবস্থান আমি দেখুন সেই শান্তির নামে বসবাস করিবে আমি দেখুন সেই তেমনি Bangladesh এর উচ্চ পর্যায়ে নেতা নেতৃবৃন্দ মুখে হন শান্তিপূর্ণ সহাবস্থান সেই সেনাবাহিনীর মধ্যে সে হতানে শুনো যায় শান্তিপূর্ণ সহাবস্থান আমি সেই, কিন্তু শান্তিপূর্ণ সহাবস্থান করিবে যে জিনিসটা দরকার সে হি সহমর্মিতা এবং একে অপরের প্রতি অধিকারের প্রতি সচেতন থাকলে সহমর্মিতা সৃষ্টি হলে তে শান্তিপূর্ণ সহাবস্থান করা যায়। কিন্তু তুই যদি মা বুয়ান দখল কর, তুই যদি মা মুরবর বাগান হাবি দিচ্ছই, তুই যদি মগরান তল্লাশি চালিবার জন্য মরে হয়রানি কর, তুই যদি মোর জাতিগত এখান পরিচয় তুই বিলুপ্তি করে দেওয়ার চেষ্টা কর, তোর লই শান্তিপূর্ণ সহাবস্থান ওভার জায়গা হুদু সেনাতে বাপ বেল আমার তুন এই জিনিসটা চিন্তা করা পড়িব যে শান্তি ও সহাবস্থান তখনই হয় যখন উগ্র জাতরের সম্মান দেখা হয়, উগ্র গোষ্ঠীর সম্মান দেখা হয়, উগ্র আত্মসম্মান বোধ তুলনে উগ্র জাতর প্রতি একটা সচেতনতা কিনে উগ্র বৃহত্তর জাতি গোষ্ঠী সহ মর্মিতা দেগান সেখানে হয়। যদি সে নয় তাহলে সে ক্ষুদ্র শিগন হোক সে জাতি পথে বাজেতে পারতে সে বৃহত্তর জাতি হোক যতই শক্তিশালী জাতি হোক তার বিরুদ্ধে সংগ্রাম করতে বাধ্য হয়। ঠিক তেমনি ভাবে আমি হচ্ছে বাধ্য হয়ে এই প্রতিবাদ করিবেতে, আমি হচ্ছে বাধ্য হয়ে আন্দোলন করিবেতে, আমি হচ্ছে বাধ্য হয়ে এই সমস্ত হদানি হবাতে, নাহলে এই সমস্ত কথা হবার আমার কোনো প্রয়োজন নেই। এবং এই রাস্তাত নামে দিলে আমি আমি চিৎকার করি না হদানি হবাতে আমার প্রয়োজন নেই। নিশ্চয় হিতে প্রয়োজন হয়ে আমার অধিকার নতার, আমার জাগা তীক্ষ্ণতার, আমার ধর্ম তীক্ষ্ণতার, আমার জাতীয় অস্তিত্ব বিলুপ্ত হওয়ার, আমার মাটি, আমি যে গড়ানত বসবাস করি, যে গর্বি দেব মোর আগে, সেই গর্বি দেব মোর উৎপাদন হাজেই, সেই কারণে আমি যে হদানি হোর। এবং যতদিন পর্যন্ত এই সমস্ত জিনিসের শান্তিপূর্ণ নিরসন নহব ততদিন পর্যন্ত আমার এভাবে চালিয়ে যা ফুরিব। ইয়ে সর্বস্তর রয়েছে, বিশেষ করে তরুণ সমাজ যারা আগ, তরুণ প্রজন্ম মানুষ যারা আগ, জাতীয় চেতনা, জাতীয় অস্তিত্ব তোমাদের লালন করানো দরকার। কিভাবে শিয়ান হতঘাতের মধ্য দিয়ে নয়, শান্তিপূর্ণ দৃঢ় চিন্তা মেধা মননশীলতা লই আমি সামনে অগ্রসর হবাইতে দৃঢ় চেতনা লো ফুরিব। ইয়ে নরে তরুণ সমাজে আহ্বান ফেল। পরিশেষে মোর বক্তব্য দীর্ঘায়িত নগরঙর রোদ তাটি দিয়ে গই ব্যাকরণ অনুরোধ বোধে প্রতিটি আঘাত, প্রতিটি অত্যাচার, প্রতিটি অন্যায়, প্রতিটি অন্যায়ের ক্ষেত্রে আমাদের প্রতিবাদ করা করিব। আমি প্রথমেই শান্তিপূর্ণভাবে তারা যে অনুরোধ করিব, অনুনয় বিনয় করিব, তারপরেও যদি আমার দেশে আঘাতটা না দেয় আমি নিশ্চয়ই প্রতিবাদ করতে বাধ্য হব। এই চেতনা হবো আমাদের জাগ্রত রাখা করিব। এর মনে হয় ব্যাকুণের মঙ্গল হোক, আমার ভিতরে ঐক্য সুদৃঢ়তা হোক এবং আমায় সুন্দর একখান পরিবেশ সৃষ্টি হোক। পার্বত্য চট্টগ্রাম মানুষজনের, আদিবাসী মানুষজনের একান সাংবিধানিক স্বীকৃতি সহ জাতির অস্তিত্ব বিলুপ্তির পদর যে সমস্ত অন্তরে আগাইছিনি দূরীভূত হোক, এই কামনা আমি করঙর। আর সবচেয়ে যে হদান সর্বশেষ যে হদান হদং সঙর আমায় দু মই অনুরোধ বোধ আমায় দু যে সমস্ত এলাকা আন্দোলন প্রতিবাদ সমাবেশ হব ইদু কিন্তু আমায় দু নির্বাচিত জনপ্রতিনিধি, নির্বাচিত এই এদের স্থানীয় কি প্রথাগত যে সমস্ত মুরব্বী আমার তো সামিল সচেতন অনয় এনের মধ্যে আমার উদ্বুদ্ধ অনয় এনা করিব।